আচ্ছা,
ঈদের খুশি বাজাজ-এ আরও বেশি, এই স্লোগানকে ধারণ করে আমরা একটি নতুন অফার নিয়ে এসেছি।
রাইট, 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে এই বাজাজের SK_Traders এর শোরুমে।
জি, ডিসকভার 110 ডিস্ক, হ্যাঁ, এটা ডিসকভার 110।
এই যে ডিসকভার 110, ওকে, যে 110।
ডিসকভারের দুইটা ভেরিয়েন্ট হয়, এটা এখানে রাখা আছে 110।
হুম হুম আচ্ছা,
এই বাইকের এখন দুটি কালার পাওয়া যায়, ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু। যদি আপনি দেখেন এই পাশে ব্ল্যাক ব্লু, দুটি কালারই আমাদের কাছে available আছে।
এই যে ব্ল্যাক ব্লু, wow, colour কম্বিনেশন,
5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, অর্থাৎ 1,53,500 টাকা।
5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, ওয়াও, চমৎকার।
জি, যারা ফ্যামিলি নিয়ে বাইকটি চালাতে চান, একদম প্লেন সিট ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট।
এই যে
এটা স্প্লিট সিট নয়, যার জন্য আপনি ফ্যামিলি নিয়ে ইজিলি তিনজন রাইড করতে পারেন বাচ্চা সহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিং, এটা নিয়ে মানে যে কোনো ব্র্যান্ড আসুক এইটাকে বিট করতে পারবে না, কারণ সবার পছন্দের একটা bike.
জি জি,
এই যে ইমার্জেন্সি একটা লাগে,
লং ট্যুরে যেতে চান তাদের ইমার্জেন্সি ফোন চার্জ দেওয়ার জন্য এখানে ব্যবস্থা রেখেছি আমরা, কারণ এই বাইকে চলছে একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট।
চমৎকার। সর্বোচ্চ ডিসকাউন্ট কত?
এই বাইকের সাথে রয়েছে 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
8,000, 10,000 টাকা ক্যাশব্যাক, 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছেন, মানে 2 বছর থেকে এক্সটেন্ড করা হয়েছে।
জি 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 জি, 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। জি, এক্সটেন্ড করা
এটা অনেক সুন্দর লাগে দেখতে রাস্তাঘাটে, কিন্তু অনেক মানে যে কেউ তাকাবেই ভাই।
হয়েছে। এত বড় সার্ভিস সেন্টার আপনি ঢাকা শহরে কোথাও পাবেন না। ক্রেডিট কার্ডের মাধ্যমে 0%, 6 মাসে 0% EMI প্রসেসে আমাদের কাছ থেকে বাইক কিনতে পারবেন।
6 মাসে 0% EMI।
জি জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি বাজাজের শোরুমে, আর বাজাজের নাম্বার 1 ডিলার SK_Traders। আজকে আমরা পালসার সহ বাজাজের যত ফেমাস বাইকগুলো আছে সব কিন্তু আমরা দেখব, এবং ওইটাও দেখব যেটা আর কি বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু যখন সিসি লিমিট আসে, হায়ার সিসি কিন্তু পালসারই নিয়ে আসে, আর বাজাজই নিয়ে আসে। আচ্ছা, তাহলে ভাই আমাদের সাথে আছেন হলো SK_Traders এর ম্যানেজার আপেল মাহমুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছে, এবং আমি অনেক এক্সাইটেড কারণ bike হলো আমার পছন্দের, সব ইয়াং জেনারেশনের পছন্দের একটা ম্যাটার। আর আজকে চলে এসেছি কিন্তু সরাসরি বাজাজের শপে, আর এইখানে আসলেই কিন্তু মানে মনটা হারায় যায়। আমাদের যত নস্টালজিক বাইকগুলো আছে সব কিন্তু বাজাজ প্রডিউস করে। এখন পালসার বলেন, ওই পালসার সিঙ্গেল ডিস্ক বলেন, ডাবল ডিস্ক বলেন, অথবা N160, 250, Platina, Discover, yes, mileage king Discover.
বা আপনি যদি discover বলেন।
আচ্ছা, সব বিষয়ে আমরা ডিটেলসে যাব, তো আজকের ভিডিও শুরু করা যাক। ওকে,
সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি SK_Traders-এ। আমরা এখন এই মুহূর্তে আমাদের শোরুমে আছি। আমরা এখন মায়ের রমজানের মধ্যে অবস্থান করছি। সামনে আমাদের পবিত্র ঈদুল ফিতর, এবং ঈদুল ফিতর উপলক্ষে আমাদের বাজাজের পক্ষ থেকে আমরা একটা স্পেশাল অফার নিয়ে এসেছি শুধুমাত্র SK_Traders-এর পক্ষ থেকে।
রাইট, শুধুমাত্র SK_Traders দিচ্ছে।
জি জি, ঈদের খুশি বাজাজ-এ আরও বেশি, এই স্লোগানকে ধারণ করে আমরা একটি নতুন অফার নিয়ে এসেছি।
আচ্ছা, রাইট,
সেই অফারটা কি জানার জন্য আপনাদেরকে এই পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ভাই যেমনটা বলে দিল যে ঈদের খুশি বাজাজ-এ আরও বেশি, এই স্লোগান নিয়ে কিন্তু বাজাজ কাজ করতেছে।
জি জি,
বাজাজ কিন্তু সবসময় আমাদেরকে খুব অসাধারণ প্রোডাক্ট বলেন বা bike বলেন আমাদেরকে ডেলিভার করে এসেছে। তো আজকে ভাইয়া কি দিয়ে শুরু করব?
আমরা শুরু করব আমাদের লোয়ার সিসির bike থেকে।
ওকে ওকে,
তার আগে আমি আমাদের ভিউয়ারদের জন্য বলে দিতে চাই, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমাদের লোকেশন হচ্ছে 111/2 Bijoy Sarani link road, opposite Rangs Bhaban, Dhaka. অর্থাৎ আপনার র্যাঙ্কস ভবনের সিগন্যালে আসলে, বিজয় সরণি সিগন্যালে আসলেই দেখতে পাবেন আমাদের SK_Traders, একেবারে ইজি লোকেশন।
right, একদম ইজি লোকেশন কিন্তু। ওকে,
আমরা প্রথমেই চলে যাব আমাদের লোয়ার সিসি bike, যেটা Platina 100 ES।
lower CC bike
এই বাইকটি 100 সিসির bike. এই বাইকটি বাংলাদেশের অনেক শোরুমে আপনি এখন পাবেন না, আমাদের কাছে আছে স্টক অ্যাভেলেবেল। আপনারা চাইলে খোঁজ নিয়ে দেখতে পারেন। ভিউয়ার্স যারা আপনারা কিনতে চান চলে আসবেন আমাদের SK_Traders, কারণ এই বাইকটি এখন অন্য কোনো শোরুমে আপনারা পাবেন নো।
অ্যাভেলেবেল নাই।
এটা দুইটি কালার হয়, দুইটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে বর্তমানে, ব্ল্যাক আরেকটি ব্লু, ঠিক আপনার পেছনে রাখা আছে, দুটি কালারই রাখা আছে।
আচ্ছা, একটা ব্ল্যাক আরেকটা, আচ্ছা আচ্ছা, রাইট, এই যে অসাধারণ। প্লাটিনা সম্পর্কে জানে না আমার মনে হয় না এমন মানুষ নাই।
মাইলেজ কিং, এই ব্যাপারে আসলে বলতেই হয় না, এবং যেহেতু মাইলেজ কিং সেহেতু এটার অফারটা অনেক বেশি।
মাইলেজ কি? আচ্ছা ভাই, আমি শুনেছি আপনাদের এখানে নাকি 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, ব্যাপারটা কি আসলে সত্য?
জি জি, অবশ্যই সত্য, ঠিক আপনার উপরে দেখেন।
এই যে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে এই বাজাজের SK_Traders এর শোরুমে।
জি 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 জি,
আমরা এটা নিয়েও বিস্তারিত জানবো। তো ভাইয়া, এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট আছে কিনা?
অবশ্যই আছে।
এটার মধ্যে ডিসকাউন্ট আছে?
বাজাজের প্রত্যেকটি বাইকের সাথে স্পেশাল ডিসকাউন্ট থাকছে শুধুমাত্র SK_Traders তরফ থেকে।
ওয়াও,
আর প্লাটিনা 100 ES এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,36,500 টাকা, এবং এই বাইকের সাথে রয়েছে আপনার 8,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, অর্থাৎ জি জি
8,000 টাকা আপনার প্লাটিনার সাথে 8,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন, চমৎকার তো।
জি জি, 8,000 টাকা ক্যাশ ডিসকাউন্টে এই বাইকটি আপনারা কিনতে পারবেন 2,28,500 টাকায়। এবং শুধুমাত্র 8,000 টাকা ডিসকাউন্ট তা কিন্তু নয়, এর সাথে আপনারা যারা এই Active Shop Review এর ভিডিও দেখে আসবেন, আপনাদের জন্য আমরা আরও একটি স্পেশাল ডিসকাউন্ট করবো, অর্থাৎ ডাবল ধামাকা।
2,28,500। ডাবল ধামাকা ভাই, শুধু আমাদের ভিউয়ার্সদের জন্য।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তাহলে কিন্তু অবশ্যই মাস্ট আপনাদের উল্লেখ করতে হবে কিন্তু আমাদের ভিডিও দেখে এসেছেন, তাহলে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি,
ওকে, আচ্ছা, এরপরে কোন সেগমেন্টটা দেখা যায়?
এরপরে আমরা চলে যাব ডিসকভার সেগমেন্টে।
ওকে, ডিসকভার। এখন এটা নিয়েও স্পেশালি কি বলবো আর, এই যে ডিসকভার 110।
আপনার ঠিক পেছনেই জি ডিসকভার 110 ডিস্ক, হ্যাঁ এটা ডিসকভার 110।
ওকে, যে 110।
ডিসকভারের দুইটা ভেরিয়েন্ট হয়, এখানে রাখা আছে 110।
আচ্ছা,
এই বাইকের এখন দুটি কালার পাওয়া যায়, ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু। যদি আপনি দেখেন এই পাশে ঠিক ব্ল্যাক ব্লু, দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এই যে ব্ল্যাক ব্লু, wow, colour combination খুব সুন্দর।
এই বাইকটির বর্তমান দাম হচ্ছে আপনার 1,58,500 টাকা, এবং এর সাথেও রয়েছে 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, অর্থাৎ 1,53,500 টাকা।
5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, ওয়াও, চমৎকার।
জি
আর এইটা কিন্তু ডিস্ক ভ্যারিয়েন্টটা না?
জি জি,
আচ্ছা, এই যে ডিস্ক ভ্যারিয়েন্টটা, এই যে অ্যান্টি স্কিপ, ব্রেকিং। আর ডিসকভার আসলে
জি, সামনে ডিস্ক, পেছনে drum, CBS braking system.
CBS braking system, wow, 110 সিসির বাইকে সিবিএস।
জি, এবং সেমি ডিজিটাল মিটার এবং এখানে গিয়ার শো করবে মিটার।
আচ্ছা, গিয়ার ইন্ডিকেটর আছে।
জি, গিয়ার ইন্ডিকেটর।
আচ্ছা, আবার ডিসকভার পার্সোনালি তেমন চালানো হয় নাই, কিন্তু যারা চালায় তারা এই বাইকটাকে অসম্ভব ভালোবাসে, কারণ এই বাইকটার সার্ভিস অনেক ভালো।
জি জি
আচ্ছা, এই গেল ডিসকভার 110 সিসি।
হ্যাঁ, এবং এই 5,000 টাকার ডিসকাউন্ট শুধু ডিসকাউন্ট না, এর সাথে এসকে ট্রেডার্সের পক্ষ থেকে আরো ডিসকাউন্ট থাকবে অবশ্যই প্রত্যেক বাইকেই থাকবে।
আচ্ছা, আরো ডিসকাউন্ট। আচ্ছা, প্রত্যেক বাইকে কি এরকম পার্সোনাল ডিসকাউন্ট করে দিচ্ছেন?
জি জি জি
আচ্ছা, শুধুমাত্র এসকে ট্রেডার্সে এটা পসিবল।
জি জি এরপরে আমরা চলে যাব ডিসকভারের আরেকটি সেগমেন্টে, ডিসকভার 125 ডিস্ক, যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি বিক্রি হয়, ডিসকভার 125।
আচ্ছা, ঠিক আছে, 125 ডিস্ক। আচ্ছা, হ্যাঁ, এইটাই সবচেয়ে বেশি রাস্তায় দেখা যায় না।
জি জি,
ওয়াও, এটার কালার কম্বিনেশনটাও সুন্দর। আসলে নতুন করে বলার মতো কিচ্ছু নাই।
এটাও সামনে ডিস্ক ব্রেক, পেছনে drum brake, CBS braking system এবং গিয়ার ইন্ডিকেটর রয়েছে আপনার হচ্ছে মিটারে।
হুম হুম মিটারটা আমরা শো করে দেখাতাম, কিন্তু ব্যাটারি কানেকশন সবগুলো অফ থাকে,
অবশ্যই দেখেন, আসলে ব্যাটারি লাইন দেওয়া থাকলে তো ব্যাটারি বসে যাবে গাড়ি যদি না চালানো হয়, এই কারণে এখন আসলে দেওয়া নেই।
বসে যাবে, রাইট।
সো ডিসকভার 125 ডিস্ক, এই বাইকের বর্তমান দাম 1,65,500 টাকা এবং এই বাইকের সাথে রয়েছে 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা,
এবং যারা ভিডিও দেখে আসবেন তারা তো বুঝতেই পারছেন, অলরেডি শুনেই ফেলেছেন।
5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট,
আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন আপনাদের জন্য রয়েছে আমাদের এসকে ট্রেডার্সের তরফ থেকে আরও স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ। চমৎকার চমৎকার।
জি
আচ্ছা, আমরা প্রথমে ডিসকভার, প্রথমে প্লাটিনা দিয়ে শুরু করলাম, তারপরে 110, তারপরে 125।
জি জি, এখন আমরা চলে যাব পালসার সেগমেন্টের দিকে, আমাদের সেই ক্লাসিক পালসার।
আচ্ছা, এখন কি দেখবো ভাইয়া? ওকে, চলেন। ক্লাসিক পালসার, এত নস্টালজিক একটা bike, এটা নিয়েও নতুন করে বলার কিচ্ছু নাই।
জি জি
এটার কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। আমি অনেক সময় ভাই কনফিউশন কাজ করে, এটা তো ভ্যারিয়েন্ট অনেকগুলো, আমাকে একটু এক্সপ্লেইন করে বলেন ভ্যারিয়েন্টগুলো।
জি হ্যাঁ অবশ্যই।
ওকে
এখন আমাদের কাছে যে ভেরিয়েন্টগুলো আছে সেটা কোনটা কোন ভেরিয়েন্ট সেটা আমি বলবো, ঠিক আছে।
ওকে,
আমরা এখন দাঁড়িয়ে আছি পালসার 150 সিসির সিঙ্গেল ডিস্ক সেই ক্লাসিক মডেল 150 সিসি সিঙ্গেল ডিস্ক।
ক্লাসিক মডেলটা, এটা এখন কি বলবো, গ্রামে গঞ্জে থেকে শুরু করে ঢাকা শহর
এখনো পর্যন্ত বাংলাদেশে এই গাড়ির চাহিদা কিন্তু আছে।
স্ট্রিট কিং এটা। এটা নিয়ে মানে যে কোনো ব্র্যান্ড আসুক এইটাকে বিট করতে পারবে না, কারণ সবার পছন্দের একটা bike এবং এত মজবুত একটা bike, আর কি বলবো, বাজাজ মাথা নষ্ট একটা bike বের করছে।
জি,
আচ্ছা, এটার স্পেসিফিকেশন সম্পর্কে ভাই একটু জানি।
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সামনে ডিস্ক, পেছনে ড্রাম ব্রেক, এবং এটা সেই আগের যে লুকটা সেই লুক এখন গ্লসি কালার, হ্যাঁ ব্ল্যাক রেড কালারের চমৎকার গ্রাফিক্সের একটি bike.
এই যে, আচ্ছা,
আপনারা যারা ফ্যামিলি নিয়ে বাইকটি চালাতে চান একদম প্লেন সিট ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট।
এই যে,
এটা স্পিড সিট নয়, যার জন্য আপনি ফ্যামিলি নিয়ে ইজিলি তিনজন রাইড করতে পারেন বাচ্চা সহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। পালসার কিন্তু একটা নিজস্ব খ্যাতি লাভ করেছেন এই যে এই সিটটার কারণে, এত কমফোর্টেবল।
হ্যাঁ জি
এবং যারা আর কি, যদিও উচিত না তিনজন রাইড করা, তবুও যারা আর কি সবসময় রাইড করে থাকেন এটা কিন্তু কমফোর্টেবলি বসা যায়। আর যদি কথা বলি ডিজাইন নিয়ে, ডিজাইন কিন্তু এটা চিরচেনা সেই ডিজাইন। আর প্রত্যেকটা বিল্ড কোয়ালিটির যত জায়গায় বলেন না কেন, পালসার কিন্তু অনেক হেভি বিল্ড।
অনেক হেভি বিল্ডের। আচ্ছা ঠিক আছে। আর যদি বলি যে এটার আপনার ব্যালেন্স থেকে, ব্রেকিং থেকে শুরু করে, এটার কমফোর্ট থেকে শুরু করে যত যা আছে, পালসারে কিন্তু বেস্ট একটা কমফোর্ট আসে। অন্যান্য বাইকের তুলনায় পালসারের কমফোর্টই অন্যরকম, কারণ এই যে এই হ্যান্ডেল কিন্তু এই সেগমেন্টের বাইকে কিন্তু এই হ্যান্ডেল ইউজ করা হয় না। এবং স্মুথনেসের কথা যদি বলি, এটার ক্লাচ থেকে শুরু করে থ্রটল রেসপন্স মাথা নষ্ট, এক্সস্ট সাউন্ড সব সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হলো ফুয়েল এফিশিয়েন্ট, এটার ফুয়েল কনজাম্পশন খুবই কম। আচ্ছা, এটা গেল আপনার সিঙ্গেল ডিস্ক ভ্যারিয়েন্ট ভাই।
জি জি, এটার প্রাইস তো বলা হয়নি।
আচ্ছা, এরপরে যদি যাই, ও আচ্ছা রাইট,
এই পালসার 150 সিসি সিঙ্গেল ডিস্ক, এই বাইকটি বর্তমান দাম 2,02,750 টাকা এবং এই বাইকের সাথে রয়েছে 3,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, অর্থাৎ বাইকের দাম 1,99,750 এবং তার সাথে আমাদের এসকে ট্রেডার্সের তরফ থেকে আরো স্পেশাল ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
3000 টাকা ক্যাশ ডিসকাউন্ট ইনশাআল্লাহ। আচ্ছা, 2 লক্ষ টাকারও নিচে এটা প্রাইস এখন ডিসকাউন্ট করে।
জি,
ভাই তাড়াতাড়ি আসতে হবে যারা এখনো প্ল্যান করতেছেন একটা পালসার নেবেন। আচ্ছা, এরপরের সেগমেন্টটা যে পরের মডেলটা,
পরেরটা হচ্ছে Pulsar 150 CC single disc single channel ABS. আগে সিঙ্গেল ডিস্কে এবিএস ছিল না, এখন সেটা এবিএস সহকারে।
আচ্ছা সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল চ্যানেল। ও আচ্ছা, এই যে সিঙ্গেল ডিস্ক প্লাস আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস। এবিএস হলো অটোমেটিক ব্রেকিং সিস্টেম, আপনার ব্রেকিংকে পারফেকশন দিবে হলো এবিএস। আপনার যত ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট জনিত কাহিনী আছে, এগুলো কিন্তু এবিএস সবসময় কিন্তু আমাদের প্রোটেক্ট করে থাকে। এটার ব্রেকিং, পালসারের ব্রেকিং সিস্টেম ইউজুয়ালি অনেক ভালো, তার উপরে এবিএস, তার মানে একটা ডাবল ভালো। পেছনের ড্রাম, সামনের disc plus single channel ABS ভার্সনটা।
জি জি, 150 সিসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইটার প্রাইস কিরকম আসে?
এটার প্রাইস বর্তমানে 2,14,500 টাকা এবং এই বাইকের সাথে কিন্তু ধামাকা অফার চলছে।
এটার মধ্যে ধামাকা অফার চলছে
এই বাইকের সাথে রয়েছে 6,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
6000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
জি, 6,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা,
তার পাশাপাশি আমাদের এসকে ট্রেডার্সের তরফ থেকে আপনারা যারা Active Shop Review এর ভিডিও দেখে আসবেন, আপনাদের জন্য স্পেশাল আমাদের ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে এটা হলো আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস ভ্যারিয়েন্টটা, পেছনে কিন্তু ড্রাম ব্রেক।
জি,
এটার প্রাইস আসতেছে 6000 টাকা ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে ভাই?
2,08,500 টাকা।
2,08,500 টাকা এটার দাম আসতেছে। আচ্ছা, এই গেল আরেকটা ভ্যারিয়েন্ট। এইটা কোনটা ভাইয়া?
ওইটা হচ্ছে আপনার 150 সিসি সিঙ্গেল ডিস্ক। এখন আমরা চলে যাবো পালসার এন সিরিজের দিকে।
N series.
জি জি
আচ্ছা আচ্ছা, এন সিরিজ মানেই কিন্তু এখন টর্কের রাজ্যে চলে আসছি আমরা।
জি জি
এই যে এন সিরিজ সুপার ফেমাস, এবং এন সিরিজই সর্বপ্রথম বাংলাদেশে হায়ার সিসি লিমিট আসার পর হায়ার সিসির বাইক নিয়ে আসছে 250টা, ওটা নিয়েও কথা বলবো। এখন প্রথমে 160টা নিয়ে, ভাই 160 250 তো আসছে, এখন 250-র পাশাপাশি 160টা কিরকম পারফরমেন্স দিতে পারছে?
জি জি জি, 160 পারফরমেন্স খুবই ভালো, সেটা আপনিও নতুন করে বলবার অবকাশ নেই, আপনি নিজে জানেন।
আমি নিজে চালাইছি এটা, আমার খুব পছন্দের একটা bike এটাও।
এটার কোনো নেগেটিভ রিভিউ নাই। এখন N160 দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, একটা হচ্ছে N160 carburettor engine version, সেটা শুধুমাত্র টুইন ডিস্ক, কোনো এবিএস নেই, এবিএস ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি দেখেন আমাদের ভিউয়ার্সদের ওই পাশ থেকে শুধুমাত্র টুইন ডিস্ক কার্বোরেটর ভার্সন।
এই যে এটা হলো, এটা কার্বোরেটর ভার্সনটা। আচ্ছা, এটা কার্বোরেটর ভার্সন, এটা ডুয়েল ডিস্ক হয়।
জি, N160।
আর আরেকটা নিশ্চয়ই তাহলে এফআই ভার্সন এবিএস।
জি জি আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
পালসার N160 carburettor engine version, শুধুমাত্র টুইন ডিস্ক। এই বাইকের বর্তমান দাম 2,42,500 টাকা এবং এই বাইকের সাথে রয়েছে আকর্ষণীয় ক্যাশ ডিসকাউন্ট। তার জন্য কি করতে হবে? আপনাদের এসকে ট্রেডার্সে আসতে হবে। আপনাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দিতে চাই।
আচ্ছা, হুম হুম
আমাদের লোকেশন হচ্ছে 111/2 Bijoy Sarani link road, opposite Rangs Bhaban, Dhaka.
চমৎকার। আচ্ছা, এটার ফিচার সম্পর্কে যদি কথা বলি, এখন ভাই কাগজে কলমে যা ফিচার আছে ওইটা তো আছে।
জি
এটা টর্ক কত নিউটন মিটার, এটা কত এক্সেলারেশন কত দ্রুত হয়, এটা আসলে একটা স্পোর্টস bike, স্পোর্টস বাইকে যা যা দরকার সব, হ্যাঁ যা যা দরকার সব আছে।
জি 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 এটা একেবারে নেকেড স্পোর্টস bike. আপনি দেখেন, এটা কিন্তু আন্ডারবেলি এক্সস্ট, আপনার সাইলেন্সার আপনি দেখতে পাবেন আন্ডারবেলি এক্সস্ট।
হ্যাঁ রাইট। আর এই আন্ডার এস্টিমেট করবেন না, এটার এক্সস্ট নিচে হওয়া সত্ত্বেও অনেকে ভাবে যে এই আন্ডারবেলি এক্সস্টের সাউন্ড ভালো আসে না, কিন্তু মাথা নষ্ট সাউন্ড হয়, আর এত ডিপ একটা সাউন্ড হয়, আসলে কি বলবো, পালসারের এই বাইকটা খুবই জনপ্রিয় bike হয়ে গেছে।
এটা সাউন্ড জোস একেবারে। জি জি
আর এখানে যদি বলি তাহলে এটা, হ্যাঁ এই যে ইমার্জেন্সি একটা লাগে,
এটা এই ইউএসবি পোর্ট, আপনি যারা লং ট্যুরে যেতে চান তাদের ইমার্জেন্সি ফোন চার্জ দেওয়ার জন্য এখানে ব্যবস্থা রেখেছি আমরা।
চমৎকার। আর এটার ব্রেকিং সিস্টেম খুবই ভালো, এটার মিটার ক্লাসিক, আপনার ক্লাসিক মিটার খুব সুন্দর, গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে সব আছে, অডোমিটার সব একদম পারফেক্ট।
এটা তো জি স্পিডোমিটার অনেক একেবারে। হ্যাঁ, আপনি আমাদের সেই 150 সিসি পালসারগুলো দেখবেন, ওটা 3 পার্ট হ্যান্ডেল, এটা কিন্তু 1 part.
One part, right, ওয়ান পার্ট হলেও কিন্তু এটার যে স্টাইলটা, এটা কিন্তু একদম মানে অন্য কোনো বাইকে নাই।
জি, চমৎকার আউটলুক। এবং এটার যে প্রজেকশন হেডলাইট আপনি কিন্তু অন্য কোনো বাইকে পাবেন না, যে প্রজেকশন হেডলাইট।
হুম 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 ও ভালো কথা ভাই, এন সিরিজ নিয়ে কথা বলতেছে আর হেডলাইট নিয়ে কথা আসলো না।
জি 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 সেক্ষেত্রে আমরা আসবো, এই সামনে আমরা চলে আসি আমাদের Pulsar N160 FI engine version, twin disc, dual channel ABS, পাশাপাশি দুইটি রাখা আছে, ওই পাশেও আছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
এই যে সামনে চলে আসি, এই যে
এই যে সামনে ডুয়েল চ্যানেল এবিএস, সামনে এবিএস দেওয়া আছে।
স্টক অ্যাভেলেবল আছে না? চমৎকার। এই যে এবিএসটা, এটা কিন্তু ইন্ডিয়ান এবিএস না ভাইয়া?
জি
ইন্ডিয়ান এবিএস। আচ্ছা, এটার এবিএসটা যদি আমি কম্পারেটিভলি বলি তাহলে এটার এবিএসটা কিন্তু অন্যান্য ইন্ডিয়ান বাইকের থেকে এটারটা কিন্তু একটু হেভি বেশি, কারণ এটা বড় বেশি, প্লাস এটার আপনার এবিএস রেসপন্স ভালো বেশি।
জি,
আর এটা ডুয়েল চ্যানেল এবিএস তো মানে ব্রেকিং এ কনফিডেন্সই অন্যরকম।
এবং যার কারণে ব্রেকিং ডিস্টেন্সটাও অনেক কমিয়ে দেয়।
হ্যাঁ রাইট, এই ব্রেকিং ডিস্টেন্স কিন্তু অনেক ম্যাটার করে ভাই, একটা ইমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু ব্রেকিং ডিস্টেন্স অনেক ম্যাটার করে।
জি জি অবশ্যই।
আর যদি এটার কথা বলি তাহলে এটার ব্রেকিং অসাধারণ ব্রেকিং। আর যদি এটার যেটা বলতেছিলাম যে হেডলাইটের কথা বলি, এটা কিন্তু প্রজেকশন এলইডি, ঠিক আছে? প্রজেকশন এলইডির বিষয়টাকে এক জায়গায় জড়ো করে তারপরে আপনার হাই বিম মানে পাওয়ারটা দেওয়া হয়, যার কারণে বাংলাদেশে একটা রেস্ট্রিকশন থাকা সত্ত্বেও যে এর বেশি আপনার লাইট অ্যালাউড না, তবুও এটার যেই হেডলাইট পাওয়ারটা অসাধারণ পাওয়ার দেয় আপনার। রাতের বেলা তো কোনো অসুবিধা হবেই না, আর মনে হয় না এটাতে কোনো এক্সট্রা লাইটিং এর প্রয়োজন নাই।
এটার কোনো নেগেটিভ রিভিউ নেই, শুধু হেডল্যাম্প না, কোনো কিছুতেই কোনো নেগেটিভ রিভিউ নেই।
এখন আমি নেগেটিভ রিভিউ শুধু পেয়েছি এটা 250 সিরিজটাতে, ওটা হলো ইঞ্জিন হিট হয়। এখন বাঙালিরা কি বলবো, এখন 250 সিরিজের একটা মানে সিসির bike,
একটা নতুন বাইকে আপনি যখন একটা নতুন কিছু চালাবেন, ইঞ্জিনটা ফ্রি হতে একটু সময় লাগে, যার কারণে একটু নতুন অবস্থায় একটু ওভারহিট হতে পারে, it doesn't matter.
হুম হুম রাইট
এটা ওয়ারিড হওয়ার কিছু নেই।
রাইট, এভাবেও লিকুইড কুলিং ইঞ্জিন তো আছে, লিকুইড কুলিং সিস্টেম আছে, তার উপরে এটা ইঞ্জিনটা বড়, হায়ার সিসি যেহেতু বড়,
জি জি জি, তো এই বিষয়ে আসলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটা নিয়ে কোনো ঝামেলা নেই।
N160 FI twin disc dual channel ABS, এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,79,500 টাকা।
1,79,000।
জি, বাট এটা শুনে আটকে উঠবার কিছু নেই, কারণ এই বাইকে চলছে একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা, হুম হুম সর্বোচ্চ ডিসকাউন্ট কত?
সর্বোচ্চ ডিসকাউন্ট। এই বাইকের সাথে রয়েছে 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
8,000, 10,000 টাকা ক্যাশব্যাক।
জি জি,
চমৎকার। এটার সাথে আচ্ছা ভাই, 10,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছেন, তবুও আমার বাজেটে হচ্ছে না, এখন কি করার আছে?
আমরা তো আছি, তার জন্য আমরা স্পেশাল একটা ক্যাশব্যাকের ব্যবস্থা করে দেবো, কিন্তু তার জন্য আমাদের শোরুমে আসতে হবে আপনার।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রাইট, শোরুমে কিন্তু আসতে হবে, ভাইয়া কিন্তু ডিটেলস দিয়ে দিচ্ছে। তবুও যাদের ইনফরমেশনে একটু ঝামেলা হচ্ছে তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস, ঠিকানা সকল কিছু দেওয়া আছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা ভাইয়া, এরপরে আমরা শিফট হব নেক্সট সিরিজ।
10,000 টাকা ডিসকাউন্টে এই বাইকটির দাম আসবে 2,69,500 টাকা,
হ্যাঁ, 2,69,500 টাকা
এবং ওইখান থেকেও আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো আপনার দর্শকদের জন্য।
ডিসকাউন্ট। এটা শুধু এসকে ট্রেডার্স পসিবল, এসকে ট্রেডার্সই শুধু পসিবল।
জি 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 জি
আপনি বাজাজের অনেক লিডার মানে ডিলারশিপ পাবেন, কিন্তু এসকে ট্রেডার্স কিন্তু বাংলাদেশে বর্তমানে এক নম্বরে আছেন, টপে আছেন।
জি,
কারণ তো অবশ্যই আছে, কারণ সার্ভিস, আফটার সেল সার্ভিসটা কিন্তু ভাইয়া অনেক ম্যাটার করে।
অবশ্যই।
5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছেন, মানে 2 বছর থেকে এক্সটেন্ড করা হয়েছে।
জি জি, 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। জি, এক্সটেন্ড করা।
এটা কিন্তু সচরাচর ব্র্যান্ড শপরা করে না। আচ্ছা যাই হোক, আমরা অন্য ব্র্যান্ডের কথা না বলি। আচ্ছা, এই গেল এটার প্রাইজিং।
N160। এখন চলে যাব আমরা বাংলাদেশের সর্বপ্রথম হায়ার সিসির bike N250, Pulsar N250 FI engine dual channel ABS.
right, N250, এইটা নিয়েও কি বলবো, Wow, এই কালারটার নাম কি? রয়্যাল ব্লু, মানে এটার স্পেশাল কোনো নাম আছে কি?
জি, ব্লু, Caribbean blue.
Caribbean blue. আচ্ছা, অবশ্যই এটার স্পেশাল একটা নাম আছে।
জি জি,
আচ্ছা, এটার বিষয়ে কিছু বলেন ভাইয়া।
পালসার N250, এটাও এফআই ইঞ্জিন bike এবং এটা টুইন ডিস্ক, সামনে পিছনে dual channel ABS bike.
dual channel ABS আছে, রাইট? হ্যাঁ,
এটার প্রজেকশন হেডলাইট সম্পর্কে তো এন সিরিজের সবাই জানি আমরা, ফিচার এক, এবং ওইটাতে ছিল আন্ডারবেলি এক্সস্ট, বাট N250-তে কিন্তু আপনার ডুয়েল ব্যারেল সাইলেন্সার রয়েছে।
সবাই জানি, হ্যাঁ রাইট। হুম রাইট, এইটা কিন্তু মানে one of the most reason যে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনি কি হায়ার সিসি দেখছেন নাকি N160 দেখছেন।
হ্যাঁ, আরেকটা আছে আইডেন্টিক্যাল, আরেক ডিফারেন্স, সেটা হচ্ছে এটা ইন্ডিকেটর হচ্ছে আপনার জি
এটার এক্সস্ট, এটা ইন্ডিকেটর, এলইডি ইন্ডিকেটর। আর এটার মধ্যে হ্যালোজেন ইউজ করা হয়নি, এটার মধ্যে এলইডি ইউজ করা হয়েছে। এবং এটার এক্সস্ট সাউন্ড এইটারও কিন্তু একদম মানে top notch exhaust sound.
জি জি,
আর এটার আর কি বলবো, এটার পারফরমেন্স নিয়ে, এটা নিয়ে তো একদম হুলস্থুল লেগে গেছে বাংলাদেশে যখন বেরিয়েছে।
আমি তো ভাবছি আপনি কিনে নিয়ে যাবেন আজকে এই বাইকটি।
ইনশাল্লাহ, আমি তো বর্তমানে সুজুকিতে আছি, কিন্তু আমার পার্সোনালি আমি শুরু করেছি কিন্তু বাজাজ দিয়ে।
এবং এটা যারা Pulsar N250 FI ABS dual channel ABS red colour bike কিনতে চান তারা চলে আসবেন আমাদের কাছে, কারণ আমাদের কাছে ব্লু এবং রেড দুটি কালারই আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আমাদের গোডাউনে রেড কালার আছে। এখানে আমরা যেহেতু এতগুলো bike আসলে শোরুমে রাখা পসিবল হয় না, সো আমরা ব্লুটা রেখেছি র্যাম্পে এবং রেড কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাখা পসিবল হয় না, রাইট। এটা রেড কালারটা নিয়েও মানে এটা রেড কালারটা এত সুন্দর, ওইটার নাম কি মানে ওই রেড কালারটার specially Racing red.
Racing red. জি জি
আচ্ছা, এই পালসারের এই যে এই রেড কালারটার কিন্তু ভার্সন মডেলটা অনেক সুন্দর লাগে দেখতে, রাস্তাঘাটে কিন্তু অনেক মানে যে কেউ তাকাবেই ভাই, তাকাবেই, এত সুন্দর আউটলুকটা মাথা নষ্ট আসে।
জি জি অবশ্যই আউটলুকের কারণে দেখাবে। হ্যাঁ,
আর ভাইয়া এটা টায়ার যদি কথা বলি তাহলে এটাতে কি টায়ার ইউজ করা হয়েছে যদি
এটাতে এমআরএফ টায়ারও আসে এবং কখনো ইউরো গ্রিপটাও আসে।
আচ্ছা,
কোম্পানির প্রোডাকশনের সময় আসলে টায়ারের মান তো সেম, যখন প্রোডাকশনের সময় যেটা থাকে তখন সেটাই আসে।
হুম হুম হুম
জি
আচ্ছা ঠিক আছে, যেটাই দিবে ভালোটাই দিবে, মানে বাজাজ সবচেয়ে বেস্টটা দেওয়ার চেষ্টা করে।
অবশ্যই।
আর এটার ইঞ্জিন সম্পর্কে রেসপন্স, থ্রটাল নিউটন, কত নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারে, থ্রটাল রেসপন্স কীরকম, এটার আউটলুক, বাকি সব কিছু ডিটেলস কিন্তু আপনারা চাইলে অনলাইন থেকেও বের করতে পারবেন।
জি জি
আমি কিন্তু সন্ধান দিতে এসেছি হলো কোথায় আপনি বেস্ট প্রাইসে এই বাইকটা কিনতে পারবেন। যারা এখন মাইন্ড সেট করে ফেলেছেন যে এইবার ঈদে একটা bike নিবেই নিবে, এখন হোক সেটা 100 সিসির হোক, 110 সিসি, 125 সিসি অথবা 150, 65, 60 অথবা 250 সিসি হোক না কেন, বাজাজ কিন্তু আপনাকে কভার করেছে।
জি জি
এবং বাজাজের যে হায়ার সিসি সেগমেন্ট বলেন বা লোয়ার সিসি সেগমেন্টই বলেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে কিন্তু একদম লংজিবিলিটি পাবেন এইরকম একটা bike দিচ্ছে। সবগুলো বাইকের পারফরমেন্সই অসাধারণ। আর ডিসকাউন্ট চলছে সর্বোচ্চ 10,000 টাকা, সর্বোচ্চ 10,000 টাকা।
সর্বোচ্চ তার উপরেও থাকছে।
তার উপরে SK_Traders কিন্তু দিচ্ছে পার্সোনাল ডিসকাউন্ট, যেটা বাংলাদেশে মানে এক নাম্বারে পৌঁছে দিয়েছে SK_Traders ডিলারশিপে। কারণ ওনারা যে আফটার সেল সার্ভিস বলেন, যে bike কেনার পর কিন্তু ভাই সম্পর্ক শেষ হয়ে যায় না, bike কেনার পর কিন্তু সম্পর্ক শুরু হয়।
জি
একটা বাজাজের আপনি একটা পালসার bike কিনবেন বা যেই মডেলের বাইকটাই কিনেন, আপনার কিন্তু নতুন একটা সম্পর্ক এঙ্গেজ হলেন আর একটা ফ্যামিলির মতো হয়ে গেল।
অবশ্যই, একটা তখন একটা ফ্যামিলি, একটা এনভায়রনমেন্ট হয়ে যায়। জি জি
অ্যান্ড তখন ফ্যামিলি হওয়ার পর যদি সার্ভিসটা ঠিকঠাক মতো না আসে, দেখা গেল যে আমি এরকম অনেক রিপোর্ট শুনেছি।
আপনি আমাদের সার্ভিস সেন্টারে আমাদের ভিউয়ার্সদের একটু দেখান।
হ্যাঁ, সার্ভিস সেন্টারটা আমি দেখায় দিচ্ছি, কারণ ভাই bike কিনে কিন্তু সম্পর্ক শেষ হয়ে যায় না।
জি জি পেছনে আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, আমাদের সার্ভিস সেন্টার রয়েছে।
এই যে
এত বড় সার্ভিস সেন্টার আপনি ঢাকা শহরে কোথাও পাবেন না বাংলাদেশ।
ওয়াও, সার্ভিস সেন্টারে একদম
এবং আমাদের এখানে অত্যন্ত দক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস করানো হয়, অত্যন্ত যত্ন সহকারে।
ওয়াও। এই যে এখানে কিন্তু আপনাদের শেষ হয়ে যায় না। এই যে রেড কালার, রেসিং রেড, এই যে চমৎকার N250 red colour.
হ্যাঁ, রেড কালারটাও আছে, N250।
এই বাদেও কিন্তু এই যে এখানে অনেক বাজাজের bike আছে, এগুলো সার্ভিসিং আছে, এখান থেকে আপনারা সরাসরি কথা বলতে পারবেন।
জি
এখানে ওয়ার্ক চলতেছে, ঘুরে ফিরে সবই দেখে আসলাম। আর আপনাদের কীরকম বাজেট এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি একটা ভালো বেস্ট bike এখান থেকে নিতে পারেন। বাজাজ বাংলাদেশে আজকে থেকে কিন্তু বিজনেস করছে না। বাজাজ ঠিক আছে ভাইয়া, এখন এতগুলো bike দেখলাম, এখন আমাকে জাস্ট লাস্ট একটা কথা বলেন, যদিও আপনি নাম্বার 1 ডিলার, তবুও SK_Traders কেন আসবো?
এসকে ট্রেডার্সে কেন আসবেন, আপনি এই উত্তরটা আপনি নিজেই ভালো করে দেখতে পারবেন। আমাদের এনভায়রনমেন্ট, আমাদের আউটলুক এবং আমাদের সার্ভিস সব কিছু মিলে আমাদের ইউএসপি। আপনারা আসবেন এবং যারা আমাদের কাছ থেকে প্রিভিয়াসলি bike কিনেছে তাদের কাছ থেকে আপনি রিভিউ নেবেন যে আমাদের সাথে তাদের কেমন কমিউনিকেশন, তাদের সাথে আমাদের যোগাযোগটা কেমন।
হুম হুম রাইট,
আমরা অ্যাজ লাইক অ্যাজ তাদেরকে ফ্যামিলি ট্রিট করি এবং সবসময় একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট বজায় থাকে এবং আমাদের পারফরমেন্স নাম্বার ওয়ান। এই কারণে আপনি এসকে ট্রেডার্সে আসবেন।
ওকে, পারফরমেন্স।
এবং এর পাশাপাশি আমরা বলতে চাই যে আপনারা যাদের ক্রেডিট কার্ড রয়েছে, আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে 0%, 6 মাসে 0% ইএমআই প্রসেসে আমাদের কাছ থেকে bike কিনতে পারবেন।
হুম হুম আচ্ছা, 6 মাসে 0% EMI, 0% EMI।
জি,
আচ্ছা, ক্রেডিট কার্ড হোল্ডার হলেই হবে যে কোনো ব্যাংকের।
0% EMI আপনি আমাদের কাছ, জি, ক্রেডিট কার্ড হোল্ডার, জি কারেক্ট।
ওয়াও, আচ্ছা,
যারা ক্যাশের পাশাপাশি যাদের মনে করছেন এই মুহূর্তে একটু ক্রেডিট কার্ডের ইএমআই করলে আপনাদের জন্য সুবিধা, আপনারা চলে আসবেন আমাদের এসকে ট্রেডার্সে।
হুম হুম
0% ইএমআই 6 মাস পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে bike কিনতে পারবেন।
মানে বাজেট যদি একটু শর্ট থাকে কোনো ঝামেলা নেই।
জি
ওকে, চমৎকার। তো সকল রিভিউ দেখার পর আমি ভাবছি যে কেন আপনারা এসকে ট্রেডার্সে আসবেন না, এটার রিজন খুবই কম। তো যারা এখনো ভাবছেন যে ঈদে একটা bike কিনবেন, তাদেরকে বলবো যে এই আপনারা যেই সিরিজই চান, এখানে বাজাজ কিন্তু আপনাদের কভার করেছে, আপনারা আসবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু সকল অ্যাড্রেস এবং ফোন নাম্বার ইনফরমেশন দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আসবেন অথবা সরাসরি চলে আসেন আর ভাইদের সাথে কথা বলেন, কথা বলে দেখেন কোন বাইকটা আপনাকে সবচেয়ে বেস্ট স্যুট করবে। তো আজকের মতো ভাই এই পর্যন্তই থাকুক, দেখা হবে।
অবশ্যই দেখা হবে আগামীতে, সামনে পবিত্র ঈদ উল ফিতর। সবাই ভালো থাকবেন, সবার জীবন সুন্দর হোক। আল্লাহ হাফেজ।